আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা জোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি কুটচাঁদপুর থেকে পুরাতহ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি কোটচাঁদপুর থেকে পুরাদহ যেতে চেয়ার যে সিট এর মূল্য পড়বে নব্বই টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশো টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি কুটচাঁদপুর থেকে পুরাদহ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশি নকশীকাথা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত একটা দশ মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে রাত তিনটা ছাব্বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে সকাল আটটা তেত্রিশ মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে সকাল দশটায় শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে সকাল নয়টা পাঁচ মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে সকাল দশটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে সকাল এগারোটা চার মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে দুপুর বারোটা সাতাইশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর বারোটা এক মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে দুপুর দুইটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফটে নেই এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর একটা তিপ্পান্ন মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে দুপুর তিনটা সাতচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বেনাপুল এক্সপ্রেস বেনাপুল এক্সপ্রেস ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে দুপুর তিনটা সাতান্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদারি, সাগরদারি ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা একান্ন মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে রাত এগারোটা দশ মিনিটে এবং এটি পুরাদহ গিয়ে পৌঁছবে রাত বারোটা চৌত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি কুটচাঁদপুর থেকে ছাড়বে রাত এগারোটা চল্লিশ মিনিটে এবং এটি পরাধ গিয়ে পৌঁছবে রাত বারোটা আটান্ন মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কুটচাঁদপুর থেকে পুরাদহ যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজ শিক্ষার সঙ্গেই থাকবেন